সকালে ঘুম থেকে উঠে দেখি সবাই কান্না করতেছে, কারণ জিজ্ঞাসা করার মতো কাউকেই পাচ্ছি না। আমার ঘরের মধ্যে অনেক মানুষ ভিড় করেছে, পা ফেলার জায়গা নেই, সবাই কান্না করছে। আশেপাশের কাউকে কিছু বললে ঘুরেও দেখছে না আমার দিকে। শেষমেশ উপায় না পেয়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি আরো বেশি মানুষ, মোটামুটি সবাই আমার পরিচিত মানুষ। কিছু বোঝ ওঠার আগেই কে যেন আমার কাঁধে হাত রাখলো, আমাকে বলল, চলো, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমি তাকে বললাম, আপনাকে আমি চিনি না, কে আপনি, আপনার সাথে আমি কেন যাব? এমন কথা শুনে উনি হাসলেন। উনি কিছু বলতেই চাচ্ছিলেন, এমন সময় আমার মা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাইরে আসলেন। আমার কাছ দিয়ে দৌড়ে মানুষগুলোর কাছে চলে গেলেন। আমার পাথরের মতো শক্ত মাকে কাঁদতে দেখে আমার বুকটা ধুপ করে উঠল। এতক্ষণে খেয়াল করলাম বাড়ির উঠোনের এক পাশে একটা খাটিয়া রাখা আছে। আমার হাত পা কাঁপতে লাগলো, বাবার কিছু হয়নি তো? আমি দৌড়ে মায়ের কাছে গেলাম। মা খাটনিতে রাখা লাশটি নিয়ে আহাজারি করছে। কাপনের কাপড়ের জন্য আমি দেখতে পাচ্ছি না এটা কার লাশ। চোখ ভর্তি পানি নিয়ে আশেপাশে আমার বাবাকে খুঁজলাম। দেখলাম ছোট চাচা বাবাকে ধরে কান্না করছে। বাবাকে সুস্থ দেখে আমার আত্মায় পানি আসলো। তাহলে মা কার জন্য কান্না করছে? আমি মায়ের কাঁধে হাতটা রাখতে গেলেও রাখতে পারলাম না। হঠাৎ আমি অনুভব করলাম আমি মাকে ছুঁতে পারছি না। কেউ একজন এগিয়ে এসে লাশের মুখের কাপড় সরিয়ে দিল। তারপর আমি যা দেখলাম, কাফনে মুড়ানো নিজের লাশ। আমার মাথা কাজ করছে না। আমি লাশের পাশে বসে পড়লাম। মনে করার চেষ্টা করলাম কি হয়েছিল আমার সাথে। ধীরে ধীরে মনে পড়তে লাগলো সব। আমি দৌড়ে রুমে গেলাম। আমার ঘরের ফ্যানে এখনো মায়ের কাটা শাড়ির অংশ ঝুলছে। সুইসাইড করিনি আমি, আমাকে মেরে ফেলা হয়েছে। বাবা চাইতো ইঞ্জিনিয়ার বানাবে, মা চাইতো ডাক্তার বানাবে। সবার চাপের মাঝে পড়ে বলতেই পারিনি আমি কি চাই। সবার মন রাখতে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে লাগলাম। প্রতিদিন দুবেলা শুনতাম মেডিকেল না হলে বুয়েটে ওর হয়েই যাবে, কিন্তু হলো না। মেডিকেল, বুয়েট, ঢাবি কোথাও সুযোগ হলো না। বাড়ির মানুষের কথা, পাড়া প্রতিবেশীর অপমানজনক দৃষ্টিতে বিষিয়ে উঠেছিল আমার জীবন। দ্বিতীয়বার অ্যাডমিশন দেওয়ার দুঃসাহসটা করে ফেললাম, তবু এবারও হলো না। আমার সব বন্ধুদের ভালো ভালো জায়গায় সুযোগ হলো, ন্যাশনালেও জায়গা হলো না। তারপরের একটা মাস জাহান্নামের মতো পার করেছি। বাসায় কেউ কথা বলতো না। মাকে কিছু বললে বলতো, মরে যেতে পারিস না। বাবা, আমার বাবা তো ফিরেও তাকায় না আমার দিকে, কথা বলে না এক মাস হলো। বন্ধুদের কাউকে আর পাওয়াই যায় না। কোনো প্ল্যান করলে আমাকে আর ডাকে না, এড়িয়ে চলে আমাকে। তাদের নতুন বন্ধু হয়েছে। আমি তবুও যাবার চেষ্টা করেছিলাম ওদের কাছে, কিন্তু ওদের আচরণে নিজেকে মানুষ মনে হয়নি আর। স্যার বলেছিল তোমার দ্বারা কি হয় সেটাই দেখব। রাতে খাবার টেবিলে চিৎকার করে উঠল বাবা, আমার সাথে এক টেবিলে আর খাবে না বলেই উঠে চলে গেল। মা আমার দিকে তাকিয়ে বলল, হয়েছে শান্তি? তোর মতো একটা কুলাঙ্গার কিভাবে জন্ম দিয়েছি আমি? কিন্তু আমি কোনো উত্তর দিলাম না। আমি চুপচাপ খেতে লাগলাম। আমি তো জানি এটাই আমার শেষ খাওয়া। মার বোধহয় আর সহ্য হলো না।
আমাকে খাবার টেবিলে চড় মেরে বসলেন এবং খাবার সহ প্লেটটা টেনে ফেলে দিলেন। আমি তবুও চুপ থাকলাম, গলা ফেটে কান্না আসছে। আমি উঠে চলে আসলাম নিজের ঘরে। বাইরে থেকে মায়ের কণ্ঠ শোনা যাচ্ছে, যতক্ষণ শোনা যাচ্ছিল শুনেছিলাম। তারপর আমার মায়ের যে শাড়িটা চুরি করে এনেছিলাম সেটা জড়িয়ে ধরে বসেছিলাম অনেকক্ষণ। যখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল তখন মনে হচ্ছিল আমার বাবা আসবে, আমাকে নামিয়ে বলবে একটা ইউনিভার্সিটি কি তোর চেয়ে বেশি দামি? ভেবেছিলাম আমার বন্ধুরা আসবে, বলবে দোস্ত মাফ করে দিস। কেউ আসলো না, কেউ না। সব মনে করতে করতে বর্তমানে ফিরে আসলাম। আমার মা এখনো আমার লাশ ধরে কাঁদছে, বাবা পাথর হয়ে বসে আছে, আমার বন্ধুরা কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে। আমি অপেক্ষায় রইলাম আমার কবর হওয়ার। সবাই যখন আমার খাটটি ধরলো আমি পিছে পিছে হাঁটতে লাগলাম, একবারও পিছনের দিকে তাকিয়ে দেখলাম না বাড়ির দিকে। বাড়ি থেকে গোরস্থান বেশ দূরে, তবু আমার বন্ধুরা কাঁধ বদল করলো না, চোখের পানি মুছে হাঁটতে লাগলো। কবর দেওয়ার সময় আমার বাবা বাচ্চাদের মতো কাঁদতে লাগলো। সবার সামনে কবরের মাটি ধরে বলতে লাগলো, বাজান আমারে মাফ করে দিও, আমার জন্য তুমি আমারে ছাইরা চইলা গেলা। সবাই তাকে সামলিয়ে দাফন শেষ করলো। সবাই যেতে শুরু করলেও আমার বন্ধুরা ঠায় দাঁড়িয়ে রইল। একজন বলল, আমরা কোথায় ছিলাম, ওর তো আমাদের প্রয়োজন ছিল। আর একজন উত্তর দিল, আমরা কেউ ওর বন্ধু হতে পারিনি, ওর অনেক কষ্ট হয়েছে, আমরা কেউ ছিলাম না ওর মাঝে, আমরা একজনও যদি ওর কাছে থাকতাম তাহলে ওর আমাদের ছেড়ে আজকে চলে যেতে হতো। আমরা কবে এত স্বার্থপর হলাম, নিজেদের খুশির মাঝে ভুলে যেতেছিলাম যে আমাদের বন্ধুর আমাদের প্রয়োজন ছিল। আমি হাসলাম, বলতে ইচ্ছে করলো মৃত্যুর পর সবাই ভালোবাসে, অথচ তখন সম্পর্ক শুধু এই মাটির সাথে, এটাই শেষ গন্তব্য। 365 দিনের একদিন আমার মৃত্যু দিন হিসেবে পালন করা হবে। তারপর থেকে প্রতি বছর মৃত্যুবার্ষিকী পালন করা হবে।